দিল্লি এবং উত্তরাখণ্ড সহ বিস্তীর্ণ জায়গায় টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত। বুধবারের ভারী বর্ষণে ইতিমধ্যে অচল হয়ে পড়েছে দেশের রাজধানী। জায়গায় জায়গায় জল জমে থমকে গিয়েছে শহরের যানবাহন। এমন কিছু ভিডিও তুলে ধরেছেন দিল্লির বাসিন্দারা। দিল্লি এবং সংলগ্ন এনসিআর অঞ্চল এখন প্রায় জলের তলায়। প্রচণ্ড গরম শেষে এই বৃষ্টি কিছুটা স্বস্তি আনলেও বৃষ্টির প্রবাল্য ভয় ধরিয়েছে দিল্লিবাসীর মনে। অত্যাধিক বর্ষণের জেরে থমকে গিয়েছে প্রায় গোটা শহর। বন্ধ হয়ে পড়েছে উড়ান চলাচল, বন্ধ হয়ে গিয়েছে স্কুলসহ নানান প্রতিষ্ঠান। এরই মাঝে নিজেদের এই সমস্যার ছবি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছেন দিল্লির বাসিন্দারা। দক্ষিণ দিল্লির রিং রোডের এক বাসিন্দা যেমন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, জলমগ্ন হয়ে কিভাবে তার ট্রাফিকে স্তব্ধ করে দিয়েছে।